আমার সামনে যে লোকটাকে দেখতে পাচ্ছেন একটা বাটপার। বাটপার কেন বলতেছি একটু ডিটেলসে বলি। আমি চলে গিয়েছিলাম বিআরটিতে, আমার বাইকের মানে রেজিস্ট্রেশন করা হয়েছিল অনেক আগেই, ফিঙ্গার দেওয়া বাকি ছিল। তো আমি অনেক বৃষ্টি ছিল, মাত্রই গিয়েছি, যাওয়ার পরে আসলে আমার পাশের লোকটাকে জিজ্ঞেস করতেছিলাম যে ভাইয়া ফিঙ্গার কোথায় দেয়। তো এই লোকটা আমাকে বললো আপনি কাগজ আনছেন, সব কিছু আনছেন? আমি বললাম হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আপনার কোনো লাইনে দাঁড়াইতে হবে না, অনেক বড় লাইন আছে, লাইন দাঁড়াইতে হবে না, আপনি আমাকে জাস্ট 300 টাকা দিবেন, আমি আপনাকে এটা করাই দিব, আপনার কোনো সিঙ্গেল লাইনে দাঁড়াতে হবে না। আমি ভাবলাম যে আসলে বিআরটি বা এগুলো আসলে যে কোনো সরকারি কাজ করে এগুলো আসলে অনেক লাইনে দাঁড়াতে অনেক সময় লাগে, আচ্ছা ঠিক আছে 300 টাকা তো ব্যাপার না, যদি আমার এখানে ভুল আমি কেন আসলে তাদের দ্বারস্থ হব, এটা আমি আমার ভুল স্বীকার করি। বাট তারপরেও যেহেতু আমি একটা শিক্ষা পেয়েছি সেখান থেকে আপনাদেরকে অ্যালার্ট করা। তো সে আমাকে বললো ঠিক আছে কোনো লাইনে দাঁড়াতে হবে না, আপনি 300 টাকা দিবেন। আমি বললাম আচ্ছা ঠিক আছে সমস্যা নাই, ভাবলাম যেহেতু আমার লাইনে দাঁড়াতে হবে না 300 টাকা তো ব্যাপার না। তো সে আমাকে কি করলো, সে আমাকে নিয়ে গেল ফটোকপি করানোর জন্য। জোরে জোরে হাঁটতেছে, আমার পেপারসগুলো হাতে নিয়ে নিছে, নেওয়ার পরে সে জোরে জোরে হাঁটতেছে, আমি তাকে ধরতেই পারতেছি না এমন একটা, আমিও তার পিছিয়ে পিছিয়ে দৌড়াচ্ছি। তারপর কিছুটা দূরে যাওয়ার পর আমাকে বললো আপনি 10টা টাকা দেন, এখানে দাঁড়ান, আমি আসতেছি সামনে থেকে। আমি বললাম আমি কেন দাঁড়াবো ভাই, আমার পেপারস আপনার কাছে। কয় ঠিক আছে আসেন, ওই যে ওখান থেকে ফটোকপি করবো। দেন আমি ওখানে গেলাম ফটোকপি করার জন্য। ফটোকপি করার জন্য 10 টাকার জায়গায় 10 ফটোকপি করলাম, করানোর পরে সেখানে 20 টাকা নিল, মানে 10 টাকার ফটোকপি 20 টাকা নিল। এখন আমার সন্দেহ হয়েছে যে যে ফটোকপি করছে ওনার সাথে ওনার লিঙ্ক আপ, যতটুকু মানে আমার মনে হয়। তারপর ফটোকপি শেষ করার পরে সে আমাকে নিয়ে আসলো 119 নাম্বার কক্ষে। তার ভিতরে মাত্র 4 থেকে 5 জন লোক ছিল। আমাকে বললো ভাই আপনি বাইরে দাঁড়ান, আমি ভিতর থেকে আসতেছি। তো আমি বুঝতে পারতেছিলাম না সে কী করতেছে, সে ওইখানে গিয়ে সিরিয়াল দাঁড়ায় গেছে। তো আমি ভাবলাম এমন, আমি বুঝতে পারতেছি যে এখানে কোনো একটা কাজ করাইতে হবে, হয়তো বা ওই পেপারসে সাইন টাইন নিতে হবে, বাট সে সিরিয়ালে দাঁড়ায় সেটা করতেছে। তো আমি তাকে ডাক দিলাম, ভাই আপনি তো নিজেই সিরিয়ালে করতেছেন, আমাকে তাহলে কেন সিরিয়ালের বাইরে কথা বললেন? আপনি দাঁড়ান একটা মিনিট, আমাকে সময় দেন, কাজটা তো করতে তো দিবেন নাকি। তো আমি চুপ রইলাম, আচ্ছা ঠিক আছে। সে সেখান থেকে মানে কি যেন একটা সাইন টাইন নিয়ে বের হয়ে গেল। তো সেখান থেকে বের হওয়ার পরে এটা হচ্ছে 119 নাম্বার কক্ষের কথা বলতেছি। এরপরে তার পাশেই হচ্ছে 122 নাম্বার কক্ষ, সে 122 নাম্বার কক্ষে নিয়ে গেল। সেখানে যাওয়ার পরে তিনজন চারজন সিরিয়ালে দাঁড়ানো ছিল আর অনেকগুলো লোক বসা ছিল। তো সে কি করলো যে গিয়ে একজনের মানে একটু হাঁটাহাঁটি করলো, আমাকে বললো বেঞ্চে বসেন। আমি কই বসবো মানে আপনি আমাকে সিরিয়াল ছাড়া দিবেন বললেন, এখন কিসের সিরিয়াল বা কিসের বসবো? আচ্ছা আমাকে কাজ তো করতে দেবেন, আপনি বসেন। এই কথা বলে সে রুম থেকে বের হয়ে আবার অন্য কোথাও চলে গেল। আমি আবার তার পিছে পিছে গেলাম যে আসলে ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, যখন সে ফটোকপি কমপ্লিট করলো, ফটোকপি করার পরেই আমার কাছ থেকে টাকা চাইলো, বললো আপনি টাকাটা দেন, আমার টাকা এখনই ভিতরে ঢুকবো আমি। আমাকে আপনি কাজ করেন, কাজ করলে টাকা তো অবশ্যই দিব, তাই না? কাজ না করলে তো টাকা না দিয়ে তো আর যাবো না। আরে ভাই আমার তো ভিতরে যাইতে হবে, ভিতরে গেলে তো আর টাকা লাগবে না। তো ভাবলাম আচ্ছা ঠিক আছে, তো আমি তাকে 500 টাকা দিলাম, সে আমাকে 200 টাকা ফেরত দিয়ে 300 টাকা রাখলো। এরপরে হচ্ছে ওই তো বললাম যে 19 নাম্বার কক্ষে গেলাম, তারপরে 22 নাম্বার কক্ষে গেলাম। তো 19 নাম্বার কক্ষে তো সে সিরিয়াল করেই সাইন আনলো। 22 নাম্বার কক্ষেও সে আমাকে বসতে বলে কোথায় যান চলে গেল। আবার ঘুরে এসে আমাকে একজনের মাঝখানে এসে ঢুকে আমাকে দাঁড় করিয়ে বললো এখানে একটু দাঁড়ান, আমি আসতেছি, এখানে আপনাকে এরপরে ঢুকবেন। তার আমি ওখানে ঢোকার পরে আমার সামনে যে লোক ছিল সে ভিতরে গেল। ভিতরে যাওয়ার পরে ওইখানে দরজার ভিতর থেকে একটা লোক আমাকে বলতেছিল, আমাকে না, মানে সে বলতো সিরিয়াল অনুযায়ী ডাকতেছিল 495, 496। তারপরে আমি হাতে ভালো করে তাকিয়ে দেখলাম যে আমার কাগজটা সেখানে হইতেছে 513। তো মানে বিষয়টা হইছে, সে যে আমাকে এখানে দাঁড়া করাই থুয়ে গেল, সে চলে গেল, সে চলেই গেল। আসলে এখানে সিরিয়াল অনুযায়ী চলে, মানে 595, 96, 97, 98 এভাবে করে 500 যখন 13 আসবে তখন আমার সিরিয়াল আসবে। তারপর আমি ওই লোককে আর খুঁজে পাই নাই, আমাকে সিরিয়াল ধইরা দাঁড়াইয়া তারপরে আমাকে ফিঙ্গার দিতে হইছে। তো আলটিমেটলি আসলে বিআরটিতে যারা যাবেন বা কাজে যাবেন, তারা আসলে যদি মানে আগে থেকে কাউকে ধরে যান সেটা আলাদা বিষয়, বাট ওইখানে গিয়ে ইনস্ট্যান্ট কোনো দালালের খপ্পরে পড়বেন না। তারা আপনাকে আসলে ঠকিয়ে আপনার টাকা খাওয়া ছাড়া তাদের আর কোনো ধান্দা নাই। যেমন আমার 300 টাকা তারা মেরে দিল, তো সেটা আমারও কিছু ভুল যে কেন আমি আসলে নিজে না খুঁজে, নিজে না যাচাই করে তার 300 টাকা কেন রাজি হইলাম, এটা আমারও ভুল। বাট আসলে আপনারা এই ভুলটা করবেন না। যারা ফিঙ্গার দিবেন, আমি বলতেছি, আমি আমার বাইকের ফিঙ্গার দিতে গিয়েছিলাম, যারা ফিঙ্গার দিবেন তারা আপনারা হচ্ছে 119 নাম্বার কক্ষে যাবেন, সেখানে আপনাদের দুইটা কাগজ, তিনটা কাগজ নিয়ে যাবেন, আপনার এনআইডি, তারপর আপনার ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, আপনার হচ্ছে ওই আপনার বাইকের অ্যাপ্লিকেশনের যে একটা ফর্ম আছে, এই তিনটা। এটা নেওয়ার পরে সেখানে সাইন দিয়ে আপনাকে সিরিয়াল দেবে, সেটা নিয়ে আপনি 122 নাম্বার কক্ষে যাবেন, আপনার সিরিয়াল অনুযায়ী ডাকবে, সেখানে গিয়ে আপনার ফিঙ্গার দিয়ে চলে আসবেন, বাস শেষ। তো এই ভুলটা আপনারাও কেউ করবেন না, যেটা আমি করেছি।